হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জোনাকি পরিবহন আমাকে অনেক দৌড়াচ্ছে লাকসামের রাস্তায়, তা মানে সে আমাকে ওটি দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, আমিও তাকে ছাড়ি দিব চিন্তা করতেছি, কারণ তার হচ্ছে 1J গাড়ি, আমার হচ্ছে 12 মিটার গাড়ি, আর আমার হলো ডাবল টেকার, তো তার জন্য তাকে ছাড়ি দিলাম। তো ছাড়ি দিছি তা না, আমি কিন্তু তার বাম্পার ছাড়ি নাই। এবং আজকের ভিডিওতে দেখতে পারবেন, জোনাকি পরিবহনকে আমি ফেমাস রিপন কি দৌড়ান দৌড়াচ্ছি, সে আসলে গতি কমাচ্ছে না। আমার দৌড়ানি দেখে সে বুঝতে পারছে যে ফেমাস রিপন আজকে আমাকে মনে হয় ওটি দিয়ে চলে যাবে। তা আসলে তার 1J গাড়ি, আমার 12 মিটার গাড়ি, আমার হর্স পাওয়ার হলো 225, তার হলো 200 হর্স পাওয়ার। তো আসলে তার হলো নন এসি গাড়ি, আমার হলো এসি গাড়ি। তার জন্য আমি তার বাম্পার ধরে মানে ধরতে পারতেছি না, অনেক দৌড়াচ্ছি। লাস্টটা মানে কি বলবো, মানে আমার 120 মাইল মিটার, 100 প্লাস, আর ওনার মনে হয় 120 প্লাস আছে আমার যতটুকু ধারণা। আসলে উনি অনেক টানতেছে আমাকে দেখে, যে দেখেন তার 1J গাড়ি, 15 সিরিয়ালের গাড়ি, এবং কি আজকের লাকসামের রাস্তায় যে ওয়েদারটা দেখতে পারতেছেন, আমার ক্যামেরাম্যানে কিন্তু অনেক সুন্দরভাবে ভিডিও করতেছে আজকে। তো আজকে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আর সে কিভাবে যে ডাইনে বামে করতেছে আমাকে দেখে, দেখেন রাস্তার বালু তালা গিয়ে আজকে দাদা বলা ছাড়ি দিছে, তাই মানে কি টানা টানতেছে, ওরে বাবা রে, ডাইনে বামে লাগানো মানে রিক্সা টিক্সারে কিছুই মনে করতেছে না। তো আজকের এই ধামাকা ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু তার বাম্পার ছাড়ি নাই, কারণ আমার যাত্রীগুলো কিন্তু অনেকক্ষণ সামনে দাঁড়িয়েছিল, কাউন্টারের সামনে দাঁড়িয়েছিল, গাড়িতে কখন উঠবে, কখন হোটেলে যায় জুমার নামাজ পড়বে, খাওয়া দাওয়া করবে, টাইম মতো ঢাকা পৌঁছতে পারবে। তো তার জন্য আমিও তার বাম্পার ছাড়ি নাই, সুন্দরভাবে আপনাদের মাঝে ভিডিওটা দিলাম। কেমন হয়েছে অবশ্যই।